গ্রামের এক প্রান্তে ভাঙাচোরা কুঁড়ে ঘরে বাস করত এক গরিব পরিবার। বাবা ছিলেন সাধারণ একজন কৃষক ও মা গৃহিণী। তাদের সংসার খুব কষ্ট করেই কাটত। তাদের তিনটে ছেলে, বড়জন রফিক, পরের ভাই সলিম আর ছোট ভাই কাদের। তারা ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিল, এইভাবে যদি আমরা থাকি তাহলে জীবনে আমরা কিছুই করতে পারবো না। আমাদেরকে বাবা মায়ের সুখের জীবন যাপন নিয়ে আসতেই হবে। এই দারিদ্র্যের গণ্ডি আমাদেরকে ভাঙতেই হবে। একদিন রাতে তারা তিন ভাই যুক্তি করছে।
শোন ভাইরা, আমাদেরকে কিন্তু এই গ্রাম ছেড়ে বাইরে যেতেই হবে। আমরা বাইরে না গেলে কিছুই করতে পারবো না। কিন্তু হ্যাঁ, একটা কথা, আমরা কিন্তু একসঙ্গে একই জায়গায় সবাই যাব না, এক একজন আলাদা আলাদা রাস্তা ধরবো। হ্যাঁ ভাই, ভাগ্যে যা আছে তাই হবে। তুই যখন বলছিস আমাদের এটাই করা উচিত। কিরে, তোরা তিন ভাই মিলে কি এত আলোচনা করছিস? হ্যাঁ মা, আমরা ঠিক করেছি তোমাদেরকে আর এই কষ্টের দিন ভোগ করতে দেব না। আমরা সকালেই তিন ভাই শহরের উদ্দেশ্যে রওনা হব। ঠিক আছে, তোরা তো বড় হচ্ছিস, তোরা যদি ভেবে থাকিস সেটাই হবে। কিন্তু বাবারা একটা কথা, তিন ভাই কিন্তু একে অপরকে কোনোদিন ভুলে যেও না। না মা, তুমি কিছু ভেবো না, আমরা তিন ভাই কখনো কাউকেই ভুলবো না।
এবার তারা সকাল হতেই বাড়ির বাইরে বেরিয়ে পড়ল আর শহরের পথে রওনা হল।
শোন, এই দেখ তিন রাস্তার মোড় চলে এসেছি। এখান থেকে কাদের তুই ওইদিকে যা, সেলিম ওইদিকে যা, আর আমি এইদিকে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে যাস, সবাই সাবধানে থাকিস।
এবার তারা তিনজনে তিন দিকে রওনা দিয়ে দিল। সবাই নিজের নিজের রাস্তায় যাচ্ছে। বড় ভাই যেতে যেতে হঠাৎ একটা বড় দোকান দেখে দাঁড়িয়ে পড়ল। দোকানদার তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল,
এই খোকা, কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কিছু নেবে?
না, কিছু নেব না, আমি দূর থেকে আসছি, শহরে কাজ করবো বলে জন্য একটু জিরিয়ে নিচ্ছি।
এসব কথা শুনে দোকানের মালিক মনে মনে ভাবতে লাগল, আমি তো একটা কাজের লোক, তাহলে তো ভালোই হলো, দেখি এই ছেলেটাকে যদি রেখে দেওয়া যায় টাকা পয়সাও বিশেষ কিছু দিতে হবে না। তারপর রফিকের সঙ্গে কথা বলে রফিককে তখন থেকেই তার দোকানের কর্মচারী বানিয়ে নিল। এদিকে মেজ ভাই হাঁটতে হাঁটতে একটা বন্দরের কাছে গিয়ে পৌঁছালো। ঠিক একইভাবে সেখানেও বন্দরের এক কর্মী সলিমকে কাজে রেখে দিল। সলিম তো মনে মনে খুব আনন্দ করছিল, বন্দরে কাজ পেয়ে গেছি। এইভাবে দুই ভাই দুজনের সুরাহা করে নিল।
কিন্তু ছোট ভাই হাঁটতে হাঁটতে একটা কাঠের দোকানে গিয়ে দাঁড়াল।
চাচা, একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ বাবা, দাঁড়াও দিচ্ছি।
চাচা, আমি তোমার দোকানে কাজ করতে চাই, আমাকে কাজে নেবে?
না বাপু, আমার কাজের লোকের দরকার নেই, আমার একারই কোনো রকমে চলে, আবার তোমাকে নিয়ে কি করব।
কাঠমিস্ত্রির সঙ্গে কথা বলে বিনা মজুরিতেই খালি খাওয়া থাকার চুক্তিতেই কাজে থেকে গেল। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল। ইতিমধ্যে রফিক তার নিজের নিষ্ঠা আর দক্ষতা দিয়ে কাজ করতে করতে সে নিজেই বড় বিজনেসম্যান হয়ে উঠল, নিজেই বড় ব্যবসা খুলল, অনেক অর্থ উপার্জন করতে থাকল, বাড়ি গাড়ি সব করে নিল। সেই সঙ্গে আরও একটা জিনিস তার হলো, যেটা হচ্ছে অহংকার। মেজ ভাই খুব চালাক ছিল, সেও কাজ করতে করতে এক্সপোর্ট ইম্পোর্ট করা শিখে গেল আর নিজেই তখন বিদেশের সঙ্গে ব্যবসা শুরু করে দিল। এখন বিদেশেই বেশি থাকে সে, আর তার গ্রামে আসেও না, আর মা বাবার কথা মনেও করে না। কিন্তু কাদের একেবারেই অন্যরকম ছিল। সে কাঠের দোকানে কাজ করে কাঠের দোকানের খুব উন্নতি করেছিল। তখন থেকেই কিছু টাকা কাদের আয় করত, আর সেই আয়ের টাকা নিয়ে এসে তার গ্রামে যেত, আর মায়ের যা ওষুধপত্র লাগত সব দিয়ে আসত। সে তার বাবা মাকে কোনোদিনও ভুলেনি। রফিক শহরের বড় ব্যবসায়ী, সলিম আন্তর্জাতিক কোম্পানির কর্মকর্তা। দুজনেই গর্বে আকাশে। একদিন রফিকের শহরে বড় ব্যবসায়িক প্রদর্শনী হল। সলিম ও বিদেশ থেকে এসে যোগ দিল। প্রদর্শনীর মঞ্চে রফিক বলল,
আমার মতো বুদ্ধিমান আর সফল মানুষ খুব কম আছে। যারা গরিব তারা শুধু আলসে আর আলসতার জন্যই গরিব। ঠিক তাই, গরিব মানুষের কোনো মূল্য নেই। আমি তো বহুদিন আগে সেই গরিব ভাইটাকে ভুলেই গেছি। নাম কি যেন? কাদের, তাই না?
দর্শকদের মধ্যে কেউ কেউ কষ্ট পেলেও তারা দুই ভাইয়ের ক্ষমতা দেখে কিছু বলতে পারল না। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। প্রথমে রফিকের ব্যবসার এক বড় বিনিয়োগকারী তাকে ঠকিয়ে সব টাকা নিয়ে পালা। দেনা শোধ করতে গিয়ে তার দোকান, বাড়ির সব নিলামে চলে গেল। অন্যদিকে সলিমের কোম্পানিতে বড় কেলেঙ্কারি ধরা পড়ল, মিডিয়ায় তার নাম জড়িয়ে গেল, চাকরি গেল, পাসপোর্ট জব্দ হল, আর বন্ধুবান্ধব সব মুখ ফুরিয়ে নিল। দুজনেই একদিনে শূন্য হয়ে গেল। টাকার গর্ব চলে গেলে পেটের ক্ষুধা সবাইকে এক করে দেয়। দুই ভাই আলাদা আলাদা পথে হাঁটতে হাঁটতে শেষমেশ পৌঁছল গ্রামে। তাদের চোখে ভাসছে ছোট্ট কুঁড়ে ঘর, মা বাবার স্মৃতি আর সেই বিনয়ী ভাই কাদের।
গরুর গাড়ির পাশে বসে কাদের তখন কিছু ফার্নিচার মেরামত করছিল। দুই ভাইকে দেখে থমকে দাঁড়াল। তারা লজ্জায় মাথা নিচু করল।
ভাই, আমরা ভুল করেছি, অহংকারে তোমাকে ভুলে গেছি। আমরাও সব হারিয়েছি, এখন কোথাও যাওয়ার জায়গা নেই।
মানুষ ভুল করেই শেখে। আমি তোমাদের ভাই, আমার ঘর ছোট হলেও আমার হৃদয় বড়। তোমাদের জন্য আমার হৃদয়ে অবশ্যই জায়গা আছে।
কাদের দুই ভাইকে নিজের ঘরে নিয়ে গেল, তাদের খাবার দিল, মাথা গোজার ঠাঁই দিল। ধীরে ধীরে রফিক কাঠের কাজ শিখতে লাগল, সেলিম গ্রামে শিশুদের পড়াতে লাগল। একদিন গ্রামের এক অনুষ্ঠান হলো, সেখানে তিন ভাই একসাথে মঞ্চে দাঁড়াল। তারপরে রফিক বলল,
আমি শিখেছি অহংকারী মানুষের পতনের শুরু। টাকা আর পদ সব মিথ্যে, যদি বিনয় আর মানবতা না থাকে।
পরিবারের প্রতি ভালোবাসা আর মানুষের প্রতি শ্রদ্ধাই সবচেয়ে বড় সম্পদ।
বন্ধুরা, আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।